পাচ্ছি আজকের এই খেলায়।
ব্যাগিং করে দিয়েছেন এবং সেখান থেকে গোলের সম্ভাবনা, কিন্তু রক্ষণ।
কারণ উনাকে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে কিন্তু
দর্শক মন্ডলী, এখন কি বলবো, আজকের খেলাটি আসলে এই ম্যাচের আকর্ষণীয়, অত্যন্ত চমৎকার। শেষ পর্যন্ত ব্যারিস্টার সুমন কিন্তু গোল করে ফেললেন, ব্যারিস্টার সুমন কিন্তু গোল করে ফেললেন। আজকের গোল আর অন্যদিকের গোলের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে, আপনারা জানেন প্রতি গোলে দশ হাজার টাকা প্রাইজ মানি রয়েছে। ব্যারিস্টার সুমন কিন্তু বঞ্চিত হননি, কাঙ্ক্ষিত গোল করে কিন্তু সেই দশ হাজার টাকার মালিক হয়ে গেলেন জাপানি মালিক। এখনো আমি দেখি মুখে হাসি আছে, বলেছেন টাকা যদি দশ লাখ লাগে আমি দিব, তবুও গোল চাই, গোল চাই। এখন পর্যন্ত আমি বলবো টাকা দশ লাখ রয়েছে, যারা গোল করবা তারাই টাকা নিবা, অসুবিধা নাই, খেলে যাও। আমরা এক সময় অনেক কষ্ট করে খেলেছি, কিন্তু তোমাদের টাকার বন্যায় জাপানি মালিক আজকের মাঠ ভাসিয়ে দিবে, শুধু গোল চাই। ব্যারিস্টার সুমন কিন্তু গোল করে দলকে এগিয়ে রাখলেন। আবার আফজল মধ্যবিন্দু করে ব্যারিস্টার সুমন একাডেমি ডান প্রান্তে পাঁচ দ্বিতীয় সীমানার ভিতরে বল, আক্রমণে যাওয়ার চেষ্টায়। আবারও আবারও আমি দেখতে পাচ্ছি জাপানি মালিক সেই চকচকে নতুন এক হাজার টাকা নোট ব্যারিস্টার সুমনের জন্য দশ হাজার টাকা রেডি করে ফেলেছেন। রানার্স আপ ট্রফি দিয়েছেন ব্যারিস্টার, চ্যাম্পিয়ন পুরস্কার ডোনেশন করেছেন জাপানি মালিক। আজকের পুরস্কার রানার্স আপ এবং চ্যাম্পিয়ন, পাশাপাশি ডিসি স্কুলের পশ্চিম প্রান্তে দুইটি টিবল দিয়েছেন। সম্রাট তো টাকার জন্য এসেছে।
তারপরেও কিন্তু দর্শকের কোনো কম নেই। ব্যারিস্টার সুমনকে ভালোবেসে, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমিকে ভালোবেসে কতগুলো দর্শক মাঠে এসে উপস্থিত হয়েছে, আমরা তাতে কিন্তু মুগ্ধ। আবার একই বলটি ক্লিয়ার করার জন্য দৌড়ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, খানিকটা কোপা আমেরিকার যে ব্রাজিলের সাথে ঘটে যাওয়া একটি গোল, সেরকম একটি গোল ঘটে গেল এই মুহূর্তে কিন্তু কসবার সাথে। আসলে নারাজ হওয়ার কোনো কিছু নেই, আবারও সুযোগ আসবে, সুযোগকে কাজে লাগাতে হবে। আফজল আক্রমণ দেওয়ার চেষ্টা, মধ্যমাঠে সে মধ্যমণি আফজল, আফজল থেকে সোয়েম, সোয়েম থেকে সামনে বাড়ানোর চেষ্টা, এখনো নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে সোয়েম। সোয়েম শেষ পর্যন্ত দিয়েছেন সহযোগী খেলোয়াড় হাবিবকে উদ্দেশ্য করে, হাবিব থেকে সরাসরি সুমন ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু কাজে লাগাতে পারেনি। আবারও মধ্যে মাঠে বল, শেষ পর্যন্ত বল নিজেদের দখলে শাহজালাল শাহ আলম ফুটবল একাদশ কসবার। সুব্রত, যেটি আমরা লক্ষ্য করলাম যে দর্শকদের জন্য একটি ভালো খবর, যখন সিলেটের জনতার সাথে ম্যাচ হয়েছিল তখন আমরা ব্যারিস্টার সৈয়দ সুমনের মাধ্যমে মাননীয় এমপি মহোদয়কে আমরা বলেছিলাম যে আমরা খুব শীঘ্রই যিনি M P gold cup football tournament দেখতে চাই। তিনি অবশ্য আজকে জানিয়ে দিলেন না, আমার নামে কোনো টুর্নামেন্ট নয়, খেলা হবে চুনারুঘাট এবং মাধবপুর মাধবপুর উপজেলাবাসীর নামে, যার জন্য লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট প্রাইজ মানি, যেখানে ষোলোটি দল অংশগ্রহণ করবে নকআউট ভিত্তিতে। দেশ সেরা খেলোয়াড় থাকবেন, বিদেশি ফুটবলার থাকবে। আমরা আশা করছি সেই টুর্নামেন্ট হবে জমজমাট। এখানে আমাদের সকল অতিথিবৃন্দ, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।